তুমি কি কখনো ভেবেছ যে মানুষটাকে তুমি নিজের জীবনের সবচেয়ে কাছের ভেবেছিলে, যে তোমার প্রতিটা অনুভূতি বুঝত, যার সঙ্গে কথা না বলে একদিনও কল্পনা করতে পারতে না, সেই মানুষটি হঠাৎ করে দূরে সরে গেল কেন? এমনকি কোনো কারণও জানালো না, কোনো ব্যাখ্যা দিল না, শুধু একদিন দেখলে সে আর আগের মতো নেই। তার ব্যবহারে বদল এসেছে, তার কথায় আগের মতো উষ্ণতা নেই, তার আগ্রহ যেন হারিয়ে গেছে। এই পরিবর্তনটা কেন হল? এটা বুঝতে গেলে আগে জানতে হবে, মানুষের মন এক জায়গায় স্থির থাকে না। অনুভূতি বদলায়, অভ্যাস বদলায়, পরিস্থিতি বদলায়, আর সেই সঙ্গে সম্পর্কের গতিপথ বদলে যায়। তুমি যদি ভেবে থাকো একটা সম্পর্ক চিরদিন একইভাবে থাকবে, তাহলে তুমি ভুল করছ। কারণ সম্পর্কের প্রকৃতি হল পরিবর্তনশীল। কেউ যদি তোমার জীবনে বিশেষ ভূমিকা রাখে, তার মানে এই নয় যে সে চিরকাল তোমার পাশে থাকবে। কখনো কখনো মানুষ দূরে সরে যায়, কারণ তার জীবনের অগ্রাধিকারগুলো বদলে যায়। হয়তো আগে সে তোমাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিত, তোমার কথাগুলো তার জন্য ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু একসময় সে বুঝতে পারে তার জীবনের আরেকটি দিক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, যেখানে তোমার স্থান নেই। এটা দুঃখজনক, কিন্তু বাস্তবতা এমনই। আবার অনেক সময় মানুষ দূরে সরে যায়, কারণ সম্পর্কের মাঝে একঘেয়েমি চলে আসে। প্রথম দিকে যে আকর্ষণ, যে উচ্ছ্বাস ছিল, সময়ের সঙ্গে সঙ্গে তা কমে যায়। সম্পর্কের মাঝে যদি নতুনত্ব না থাকে, যদি আগ্রহ ধরে রাখা না যায়, তাহলে ধীরে ধীরে সম্পর্ক দুর্বল হয়ে পড়ে। একসময় দেখা যায় কথা বলা কমে গেছে, যোগাযোগের আগ্রহ হারিয়ে গেছে, দূরত্ব তৈরি হয়ে গেছে। এই দূরত্বই একসময় সম্পর্কের শেষ পর্যায়ে পৌঁছে দেয়। অনেক সময় দূরে সরে যাওয়ার কারণ হয় অনুভূতির পরিবর্তন। একটা সময় কেউ হয়তো ভেবেছিল তুমি তার জীবনের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু একদিন সে বুঝতে পারে সে তোমার সঙ্গে আর আগের মতো অনুভব করে না। এটা হঠাৎ হয় না, ধীরে ধীরে ঘটে। একসময় সে টের পায় তোমার সঙ্গে কথা বললে তেমন কিছু অনুভূতি জাগে না, তোমার উপস্থিতি তার জীবনে আর আগের মতো গুরুত্ব বহন করে না। তখন সে নিজে থেকেই দূরে সরে যায়। আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হল, কিছু মানুষ তোমার জীবনে আসে একটা নির্দিষ্ট সময়ের জন্য। তারা তোমার জীবনে কিছু শিখিয়ে যায়, তোমার মানসিকতা বদলে দেয়, কিন্তু তারা চিরকাল থাকতে আসে না। এই সত্যটা মেনে নেওয়া কঠিন, কিন্তু যখন তুমি এটা বুঝতে পারবে, তখন তুমি আর কষ্ট পাবে না।
আবার কিছু মানুষ দূরে সরে যায় কারণ তারা তোমাকে ভুল বুঝতে শুরু করে। হয়তো কোনো ঘটনায় তারা মনে করেছে তুমি তাদের প্রতি আগের মতো আন্তরিক নও, হয়তো তুমি কোনো এক সময় তার যত্ন নিতে ভুলে গিয়েছিলে, কিংবা সে মনে করেছে তুমি তাকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছ না। তখন সে নিজে থেকেই দূরত্ব তৈরি করে ফেলে। আরও একটা বড় কারণ হতে পারে, কেউ তোমার জীবনে থাকবে কি না সেটা নির্ভর করে তার ইচ্ছার ওপর, তোমার চেষ্টার ওপর নয়। তুমি যতই চেষ্টা করো, যতই তাকে ধরে রাখতে চাও, যদি সে নিজে না চায় তাহলে একদিন সে চলে যাবে। এটাকে তুমি আটকাতে পারবে না। অন্যদিকে কিছু মানুষ ইচ্ছা করেই দূরে সরে যায় কারণ তারা তোমাকে কষ্ট দিতে চায় না। তারা জানে একসময় তোমাকে ছেড়ে যেতে হবে, তাই আগে থেকেই ধীরে ধীরে দূরে সরে যায় যাতে তুমি ধাক্কাটা সহ্য করতে পারো। তারা জানে একদিন তোমার জীবনে নতুন কিছু আসবে, নতুন কিছু মানুষ আসবে, তাই তারা নিজেদের জায়গাটা খালি করে দেয়। তুমি যদি কখনো দেখো কোনো প্রিয়জন হঠাৎ করে দূরে সরে গেছে, তাহলে একটাই কাজ করতে হবে, তাকে জোর করে ধরে রাখার চেষ্টা করবে না। কেউ যদি তোমার জীবনে থাকতে চায়, সে নিজের ইচ্ছায় থাকবে, আর যদি না চায় তাহলে তুমি যতই চেষ্টা করো সে থাকবে না। জীবন হল পরিবর্তনের আরেক নাম। কিছু মানুষ আসে, কিছু মানুষ চলে যায়, এটা স্বাভাবিক। তুমি যদি এটা মেনে নিতে পারো তাহলে কখনো দূরে সরে যাওয়া মানুষদের জন্য কষ্ট পেতে হবে না, বরং তুমি জীবনকে নতুনভাবে দেখতে পারবে। কিন্তু বাস্তবতা মেনে নেওয়া যত সহজ শোনায়, অনুভূতিতে সেটাকে গ্রহণ করা ততটাই কঠিন। যখন একজন প্রিয় মানুষ হঠাৎ করে দূরে সরে যায়, তখন মনের ভেতর হাজারো প্রশ্ন জেগে ওঠে। কি এমন হলো যে সে আগের মতো আর যোগাযোগ করে না? আমি কি কোনো ভুল করেছি? নাকি সে এমনিতেই বদলে গেছে? এই প্রশ্নগুলোর উত্তর সহজে মেলে না, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ চলে যাওয়ার সময় কোনো ব্যাখ্যা দেয় না। তুমি হয়তো তার পুরনো মেসেজগুলো পড়ে দেখবে, তার সঙ্গে কাটানো সময়গুলোর কথা ভাববে, পুরনো মুহূর্তগুলো মনে করে ভেতরে এক অদ্ভুত শূন্যতা অনুভব করবে। এমন সময় মনে হবে, যদি আরেকটু চেষ্টা করা যেত তাহলে হয়তো সম্পর্কটা ঠিক রাখা যেত। কিন্তু সত্যটা হল, সম্পর্ক কখনো একতরফা চেষ্টায় টিকে থাকে না। একজন যদি দূরে সরে যেতে চায়, তাহলে আরেকজন যতই চেষ্টা করুক, সম্পর্ক আগের মতো আর থাকবে না। এই দূরে সরে যাওয়ার ব্যথা সবচেয়ে বেশি অনুভূত হয় তখন, যখন তুমি দেখো সে অন্য কারো সঙ্গে আগের মতোই হাসিখুশি, আগের মতোই স্বাভাবিক। তখন মনে হয় হয়তো সমস্যাটা তোমারই ছিল, হয়তো সে তোমার জন্য সত্যিই আর অনুভব করে না, হয়তো সে তোমাকে সহজেই ভুলে যেতে পেরেছে।
এই ভাবনাগুলো তোমার মনকে আরও বেশি পীড়িত করবে, আরও বেশি কষ্ট দেবে। কিন্তু এখানে একটা জিনিস মনে রাখা দরকার, কেউ যদি তোমার জীবনে আর আগ্রহ না দেখায়, তাহলে সেটা তার ইচ্ছার ব্যাপার। তুমি নিজেকে দোষারোপ করে কোনো লাভ নেই, কারণ প্রত্যেক মানুষের অনুভূতি আলাদা, তাদের জীবনের অগ্রাধিকার আলাদা। তুমি যদি নিজের দৃষ্টিকোণ থেকে সবকিছু বোঝার চেষ্টা করো, তাহলে কষ্ট বাড়বে। বরং একবার তার দৃষ্টিকোণ থেকে ভাবার চেষ্টা করো। হয়তো তার জীবনের পরিস্থিতি বদলেছে, হয়তো সে এমন কিছু অনুভব করছে যা সে তোমাকে বোঝাতে পারছে না, হয়তো সে এমন একটা জায়গায় পৌঁছে গেছে যেখানে তোমার অস্তিত্ব তার কাছে আগের মতো গুরুত্বপূর্ণ নয়। এটা বোঝা দরকার যে মানুষ সব সময় দূরে সরে যায় না কারণ তারা খারাপ। অনেক সময় তারা সরে যায় কারণ তাদের কাছে সেটাই সঠিক সিদ্ধান্ত মনে হয়। তারা অনুভব করে যদি তারা এই সম্পর্কটা চালিয়ে যায় তাহলে সেটা তাদের জন্য ভালো হবে না, বা হয়তো তোমার জন্যই ভালো হবে না। কিন্তু তারা তোমাকে কষ্ট দিতে চায় না, তাই তারা নিঃশব্দে দূরে সরে যায়। তবে সবচেয়ে বড় সত্য হল, যদি কেউ সত্যি তোমাকে মূল্য দিত, তাহলে সে কখনো এভাবে চলে যেত না। সত্যিকারের সম্পর্ক কখনো হুট করে শেষ হয় না, বরং সেটাকে ধরে রাখার চেষ্টা করা হয়। যদি কেউ তোমার জীবনে থেকে যেতে চায়, তাহলে সে হাজারটা সমস্যার মধ্যেও তোমার সঙ্গে থাকার পথ খুঁজে নেবে। আর যদি কেউ না থাকতে চায়, তাহলে সে একটুও চেষ্টা করবে না। তাই যখন দেখবে কেউ দূরে সরে যাচ্ছে, তখন জোর করে তাকে ধরে রাখার চেষ্টা করো না। এতে তোমার নিজেরই ক্ষতি হবে, তুমি নিজেকে ছোট মনে করবে, নিজের আত্মসম্মান হারাবে। বরং তাকে যেতে দাও, কারণ যে মানুষ সত্যিই তোমার, সে কখনো হারাবে না। আর যে হারিয়ে যাবে, সে কখনো তোমার ছিলই না। একদিন তুমি দেখবে সেই শূন্যতাটা আর আগের মতো অনুভূত হচ্ছে না। একদিন তুমি উপলব্ধি করবে যে চলে গেছে, সে থাকলে হয়তো তোমার জীবনে বাধা হয়ে দাঁড়াত। জীবন চলতে থাকবে, নতুন মানুষ আসবে, নতুন অভিজ্ঞতা হবে, আর তুমি ধীরে ধীরে বুঝতে পারবে কিছু মানুষ দূরে সরে যায় শুধুমাত্র তোমার ভালো থাকার জন্যই। কিন্তু তুমি যখন এই সত্যটা উপলব্ধি করবে, তখন তোমার মন হয়তো বলবে, এটা কি উচিত হলো? তুমি এতটা অনুভূতি দিয়েছ, এতটা ভালোবাসা দিয়েছ, বিনিময়ে কিছুই পেলে না। যে মানুষটাকে তুমি নিজের জীবনের অংশ ভেবেছিলে, সে এত সহজে দূরে চলে গেল। এটা মেনে নেওয়া কি সত্যিই সম্ভব? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে তুমি হয়তো বারবার পিছনে ফিরে তাকাবে, পুরনো কথাগুলো মনে পড়বে, তার দেওয়া প্রতিটা প্রতিশ্রুতি, প্রতিটা মুহূর্ত তোমার মনে বাজতে থাকবে। তোমার মন হয়তো আশা করবে সে আবার ফিরে আসবে, হয়তো কোনো একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু তুমি কি জানো, এই আশা তোমাকে আরও বেশি কষ্ট দেবে। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই যারা চলে যায় তারা ফিরে আসে না, আর যদি ফিরে আসে তখনও সম্পর্কটা আগের মতো হয় না। মানুষের মন অদ্ভুতভাবে কাজ করে।
কখনো কেউ তোমাকে এতটা ভালোবাসবে যে মনে হবে তুমি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। আবার সেই মানুষটি হঠাৎ করে এমন বদলে যাবে যেন তুমি তার জীবনে কখনোই ছিলে না। এটা কোনো জাদু নয়, এটা শুধু মানসিক পরিবর্তন। যখন কেউ নতুন কিছু খুঁজে পায়, নতুন কোনো অনুভূতি, নতুন কোনো স্বপ্ন বা নতুন কোনো মানুষ, তখন পুরনো সম্পর্কের গুরুত্ব কমে যায়। এটাই বাস্তবতা। তুমি যদি ভাবো কেউ তোমাকে ছেড়ে চলে গেছে, তাহলে এটাও ভাবো যে তুমি আগে কেমন ছিলে আর এখন কেমন আছো। হয়তো এই দূরে সরে যাওয়াটা তোমার জন্যই দরকার ছিল। হয়তো এটাই তোমার জীবনের একটা নতুন অধ্যায়, যেখানে তুমি নিজেকে নতুনভাবে খুঁজে পাবে। কারণ সত্যি বলতে, জীবন কারো জন্য থেমে থাকে না। যারা সত্যিকারের ভালোবাসে তারা দূরে গেলেও একটা সময় ফিরে আসে, আর যারা আর ফিরে আসে না তারা কখনোই তোমার ছিল না। তাই এখন তোমার কাজ একটাই, নিজেকে সময় দেওয়া, নিজের অনুভূতিগুলোকে বুঝতে শেখা, নিজের জীবনে নতুন অর্থ খুঁজে বের করা। যদি কেউ সত্যিই তোমার জীবনের জন্য প্রয়োজনীয় হয়, তাহলে সে কোনো না কোনোভাবে তোমার জীবনে ফিরে আসবে। আর যদি না আসে, তাহলে বুঝে নিও সে তোমার গল্পের একটা অধ্যায় ছিল, পুরো বইটা নয়। তুমি যদি গভীরভাবে ভাবো, তাহলে বুঝতে পারবে দূরে সরে যাওয়া মানুষগুলো আসলে তোমাকে নতুন কিছু শেখাতে আসে। তারা তোমাকে শিখিয়ে যায় কাকে বিশ্বাস করতে হবে, কাকে নয়, কতটা ভালোবাসতে হবে, আর কখন নিজের অনুভূতিগুলোকে সংযত করতে হবে। তারা তোমার জীবন থেকে চলে গিয়ে তোমাকে এমন কিছু উপলব্ধি করায় যা হয়তো অন্য কোনোভাবেই সম্ভব ছিল না। তুমি যখন প্রথম কাউকে হারাও, তখন মনে হয় জীবন শেষ হয়ে গেছে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তুমি বুঝবে হারানোর মধ্যেও একটা মুক্তি আছে। যাদের চলে যাওয়ার কথা তারা চলে যাবে, আর যারা থাকার কথা তারা থাকবে। এটাকে আটকানোর কোনো উপায় নেই, কারণ মানুষের ইচ্ছাই তার পথ নির্ধারণ করে। একটা সময় তোমার মন তোমাকে বলবে, আমি কি তার জন্য যথেষ্ট ছিলাম না? এটা সবচেয়ে বড় ভুল প্রশ্ন। কারণ সমস্যা কখনো তোমার মধ্যে ছিল না, সমস্যাটা ছিল তার অনুভূতির পরিবর্তনে। তুমি নিজের মতো ঠিকই ছিলে, কিন্তু সে বদলে গেছে, তার ইচ্ছা বদলে গেছে, তার জীবনের পথ বদলে গেছে। এজন্যই যখন কেউ দূরে সরে যায়, তখন সেটা মেনে নেওয়াই সবচেয়ে ভালো। তুমি যদি বারবার অতীত নিয়ে ভাবতে থাকো, তাহলে শুধু নিজের ক্ষতি করবে। বরং এখন থেকে নিজের জন্য বাঁচতে শেখো। যারা চলে গেছে তাদের ফিরে আসার অপেক্ষা করো না। তারা যদি সত্যিই তোমার জীবনের অংশ হওয়ার যোগ্য হয়, তাহলে তারা ফিরে আসবে। আর যদি না আসে, তাহলে বুঝে নাও তারা তোমার গল্পের জন্য উপযুক্ত চরিত্র ছিল না।
জীবন কাউকে ধরে রাখে না, জীবন সবসময় এগিয়ে যায়। যারা সত্যিকারের আপন, তারা কখনো হারাবে না, আর যারা হারিয়ে যাবে তারা কখনোই তোমার ছিল না। তাই যারা দূরে সরে গেছে তাদের জন্য কষ্ট পেতে পেতে নিজের মূল্যবোধকে হারিয়ে ফেলো না, বরং নিজের জীবনের নতুন দরজাগুলো খুলে দাও, যেখানে নতুন সম্ভাবনা, নতুন অনুভূতি আর নতুন গল্প অপেক্ষা করছে। তুমি যদি সত্যিই নিজের ভালো চাইতে, তাহলে অতীতের দরজাগুলো বন্ধ করতে শিখবে। যাদের চলে যাওয়ার কথা, তারা যেন ফিরে আসতে না পারে সেটাও নিশ্চিত করবে। কারণ যারা একবার দূরে সরে গেছে তারা আবার ফিরে এলে সেই পুরনো ক্ষতগুলো নতুন করে জাগিয়ে তুলবে। তুমি হয়তো ভাববে, এবার সব ঠিক হবে, এবার আর কষ্ট পাব না। কিন্তু বাস্তবতা হল, একবার যে সম্পর্ক ভেঙে গেছে সেটাকে জোড়া লাগালেও সেটা আগের মতো আর হয় না। সেখানে সব সময় একটা সন্দেহ, একটা অনিশ্চয়তা থেকে যায়। তুমি যদি জীবনে সুখী হতে চাও, তাহলে তোমাকে নিজেকে গুরুত্ব দিতে হবে। তুমি যদি নিজের অনুভূতিগুলোর ওপর নিয়ন্ত্রণ না রাখো, তাহলে বারবার কষ্ট পাবে। যারা তোমার জীবনে এসে কষ্ট দিয়ে চলে গেছে, তাদের নিয়ে ভেবে ভেবে নিজের সময় নষ্ট করো না। বরং নিজেকে এমন কিছুতে ব্যস্ত রাখো যা তোমাকে সত্যিকারের আনন্দ দেয়, যা তোমাকে এগিয়ে নিয়ে যায়। একটা সময় আসবে যখন তুমি বুঝবে, যারা চলে গেছে তারা আসলে তোমার জন্য সঠিক ছিল না। তারা ছিল শুধুমাত্র জীবনের একটা অধ্যায়, পুরো গল্পটা নয়। তুমি যখন নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাবে, নিজের জীবনের লক্ষ্যগুলো পূরণ করতে থাকবে, তখন এইসব হারানোর ব্যথা ধীরে ধীরে ফিকে হয়ে যাবে। তুমি যদি সত্যিই জীবনে সফল হতে চাও, তাহলে তোমাকে শিখতে হবে কাকে ধরে রাখতে হবে আর কাকে ছেড়ে দিতে হবে। কারণ যাদের যাওয়ার কথা, তাদের তুমি যতই ধরে রাখার চেষ্টা করো, তারা একদিন না একদিন ঠিকই চলে যাবে। আর যারা তোমার জীবনের জন্য সত্যিই গুরুত্বপূর্ণ, তারা কখনোই তোমাকে এভাবে একা ফেলে যাবে না। তাই নিজের আত্মসম্মানকে সবসময় সবচেয়ে বেশি গুরুত্ব দাও। যাদের যাওয়ার ইচ্ছা তাদের যেতে দাও, আর যারা তোমার জীবনে থাকার যোগ্য তাদের সঙ্গে থেকে নিজের জীবনকে সুন্দর করে গড়ে তোলো। একদিন তুমি তাকিয়ে দেখবে যে শূন্যতাটাকে তুমি এতদিন ভয় পেয়েছিলে, সেটাই তোমাকে সবচেয়ে বেশি শক্তিশালী করে তুলেছে। তুমি বুঝতে পারবে, যারা চলে গেছে তারা আসলে তোমার জীবনের জন্য একটা শিক্ষা ছিল। তারা তোমাকে শিখিয়ে গেছে কিভাবে নিজের সঙ্গে একা থাকতে হয়, কিভাবে কারো ওপর অতিরিক্ত নির্ভরশীল না হয়ে নিজেকে ভালোবাসতে হয়। তুমি যেদিন সত্যিকারভাবে নিজেকে ভালোবাসতে শিখবে, সেদিন বুঝবে কারো চলে যাওয়া কোনো অভিশাপ নয়, বরং অনেক সময় সেটা আশীর্বাদ হয়ে আসে। কারণ যারা তোমাকে সত্যিকারের ভালোবাসবে তারা কখনোই তোমাকে ছেড়ে যাবে না। তারা তোমার জীবনে থাকবে, তোমার সব রকম পরিস্থিতিতে তোমাকে পাশে রাখবে। আর যারা স্রেফ প্রয়োজনের সময় তোমার পাশে ছিল, তারা একসময় আপনাতেই হারিয়ে যাবে।
জীবন তোমাকে বারবার পরীক্ষা করবে, তোমার ধৈর্য আর মানসিক শক্তির সীমা পরীক্ষা করবে। তুমি হয়তো ভাববে, কেন সব সময় আমাকেই হারাতে হয়? কিন্তু সত্যি বলতে, হারানোর মধ্য দিয়েই তুমি নতুন কিছু পাওয়ার যোগ্যতা অর্জন করো। যদি তুমি এই সত্যটা মেনে নিতে পারো, তাহলে জীবনের প্রতিটা ধাক্কা তোমাকে আরও বড় কিছু করার জন্য প্রস্তুত করবে। তাই যারা চলে গেছে তাদের নিয়ে আর ভেবো না। তারা তাদের পথ বেছে নিয়েছে, আর এখন তোমার পালা নিজের পথ খুঁজে নেওয়ার। সামনে তাকাও, নিজের লক্ষ্যগুলোকে শক্ত করে ধরো, এমন কিছু করো যাতে একদিন তারাই ভাবতে বাধ্য হয়, আমি কাকে হারিয়ে ফেলেছি। জীবন কারো জন্য থেমে থাকে না, আর তোমারও থেমে থাকার কোনো কারণ নেই। এগিয়ে যাও, নিজের জন্য বাঁচো, কারণ যারা সত্যিই তোমার, তারা তোমার সঙ্গেই থাকবে, আর যারা নয়, তারা একদিন না একদিন ঠিকই হারিয়ে যাবে। একসময় তুমি উপলব্ধি করবে, জীবনে সবচেয়ে বড় শক্তি হল নিজের প্রতি বিশ্বাস রাখা। যারা তোমাকে ছেড়ে গেছে, তারা তোমার জীবনের উদ্দেশ্য বদলাতে পারেনি, তারা তোমার স্বপ্ন থামিয়ে দিতে পারেনি। তুমি যদি আজও তাদের ফিরে আসার আশায় বসে থাকো, তাহলে তুমি নিজের জীবনের মূল্যবান সময় নষ্ট করছ। কিন্তু যদি তুমি সামনে এগিয়ে যাও, তাহলে একদিন এমন একটা জায়গায় পৌঁছাবে যেখানে পেছনে ফিরে তাকানোর দরকারই হবে না। তুমি হয়তো ভাবছ, ভুলে যাওয়া কি এত সহজ? না, সহজ নয়। কিছু সম্পর্ক, কিছু মুহূর্ত কখনোই পুরোপুরি ভুলে যাওয়া যায় না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেগুলো ফিকে হয়ে যায়। তুমি যত বেশি নিজের জীবনে ব্যস্ত থাকবে, তত কম সেই পুরনো কষ্টগুলো তোমাকে ছুঁতে পারবে। এই কারণেই জীবন কখনো কারো জন্য থেমে থাকে না, কারণ সময়ের সঙ্গে সঙ্গে সব অনুভূতিই বদলে যায়। তুমি যখন সত্যিকারের সুখ খুঁজতে শুরু করবে, তখন দেখবে সেই মানুষগুলো আর তোমার চিন্তার মধ্যেও নেই। যাকে একসময় তোমার জীবন ভাবতে, সে এখন কেবল অতীতের একটা অধ্যায়। তোমার হাসি, তোমার সাফল্য, তোমার আত্মবিশ্বাসই হবে তাদের প্রতি সবচেয়ে বড় জবাব। একদিন তাদের চোখেও আফসোস ফুটে উঠবে, কিন্তু তখন তুমি এতদূর চলে গেছো যে তাদের ফিরে আসার আর কোনো সুযোগই থাকবে না। এই পৃথিবী কারো জন্য থেমে থাকে না, আর তোমারও থামার কোনো কারণ নেই। আজ যে শূন্যতা তোমাকে কষ্ট দিচ্ছে, একদিন সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। শুধু সামনে এগিয়ে যাও, নিজের জন্য নতুন একটা জীবন তৈরি করো, আর নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলো। কারণ শেষ পর্যন্ত যারা সত্যিই তোমার, তারা কখনোই তোমাকে ছেড়ে যাবে না, আর যারা চলে গেছে, তারা তোমার গল্পে থাকার যোগ্যতাই রাখে না। যতদিন যাবে তুমি দেখতে পাবে, সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু বদলে যাচ্ছে। একসময় যে কষ্ট তোমার বুকের ভেতর ছুরি চালিয়ে দিত, সেটা আগের মতো তীব্র থাকবে না। একসময় যে মানুষটাকে ছাড়া এক মুহূর্ত কল্পনা করতে পারতে না, সে তোমার স্মৃতিতে ধীরে ধীরে ম্লান হয়ে যাবে। এটাই জীবনের নিয়ম।
তুমি যদি নিজের দিকে তাকাও, তাহলে দেখবে তুমি আর সেই আগের মানুষটি নেই। তুমি বদলেছ, তোমার চিন্তাভাবনা বদলেছে, তোমার জীবন নিয়ে দৃষ্টিভঙ্গি বদলেছে। এখন আর কারো চলে যাওয়া তোমাকে ততটা ভাঙতে পারে না, কারণ তুমি শিখে গেছো কিভাবে নিজেকে ভালোবাসতে হয়, কিভাবে নিজের জীবনের জন্য নিজেই যথেষ্ট হতে হয়। একদিন সকালে উঠে তুমি অনুভব করবে, তোমার মন আর সেই পুরনো কষ্ট নিয়ে পড়ে নেই। তুমি হাসতে পারছ, তোমার স্বপ্ন নিয়ে কাজ করতে পারছ, নতুন মানুষদের সঙ্গে মিশতে পারছ। তখন তুমি বুঝবে, কেউ তোমার জীবন থেকে চলে গেলেও জীবন থেমে থাকে না। নতুন দরজা খোলে, নতুন সুযোগ আসে, নতুন ভালোবাসা তোমার পথে আসে। তুমি যখন জীবনে সত্যিকারভাবে সুখী হবে, তখন দেখবে যাদের চলে যাওয়ার কথা ছিল তারা একে একে হারিয়ে গেছে, কিন্তু যাদের থাকার কথা তারা এখনও তোমার পাশে আছে। তখন তুমি বুঝবে, তুমি কখনো একা ছিলে না, শুধু তুমি ভুল মানুষদের কাছে নিজের ভালোবাসা বিলিয়ে দিয়েছিলে। তাই আজ থেকে আর পিছনে তাকিও না। যে মানুষগুলো চলে গেছে তাদের জন্য দুঃখ করো না, বরং নিজেকে এতটা বড় করে তোলো যাতে একদিন তোমার সাফল্যই তাদের সবচেয়ে বড় উত্তর হয়ে দাঁড়ায়। জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান, এটাকে দুঃখের মধ্যে নষ্ট করো না, বরং সামনে এগিয়ে যাও, কারণ তোমার জীবনে আরও সুন্দর কিছু অপেক্ষা করছে যা তোমাকে সত্যিকার অর্থেই সুখী করবে।